আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ওবাইদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকের ভিডিওতে দুইটা আইপিএস রেখেছি, দুইটা আইপিএস এর তুলনামূলক ভিডিও করব। কোন আইপিএসটাতে কি ফিচার রয়েছে, কোন আইপিএসটার কত টাকা প্রাইস, ডিটেলস আজকে ভিডিওতে পাবেন। আপনারা যারা চাচ্ছেন এক ব্যাটারি দিয়ে অধিক লোড সম্পন্ন, অর্থাৎ একটি সিঙ্গেল ব্যাটারি থেকে আপনারা এক হাজার ওয়াটের মতো লোড চালাবেন, তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আশা করছি আজকের ভিডিওতে এই দুইটা আইপিএস সম্পর্কে আপনারা স্পষ্ট ধারণা পাবেন। ভিউয়ার্স, আমি আপনাদের সামনে লুমিনাস ব্র্যান্ডের একটা আইপিএস রেখেছি এবং হচ্ছে লং রান ব্র্যান্ডের একটা আইপিএস রেখেছি। বাংলাদেশের বাজারে বর্তমানে এই দুইটা ব্র্যান্ডের আইপিএস খুবই জনপ্রিয়, সেজন্য আজকে দুইটা ব্র্যান্ডের আইপিএস রেখেছি এবং দুইটা ব্র্যান্ডের আইপিএস একই মডেলের আইপিএস। উপরে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটিও হচ্ছে লং রান ব্র্যান্ডের সতেরোশো পঞ্চাশ মডেলের আইপিএস, নিচে দেখতে পাচ্ছেন লুমিনাসের সতেরোশো পঞ্চাশ মডেলের আইপিএস। আজকে দুইটা আইপিএস এর ডিটেলস আপনার সাথে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আসি যে দুইটা আইপিএস এর ব্র্যান্ড নিয়ে। নিচে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এই আইপিএসটি হচ্ছে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড লুমিনাস ব্র্যান্ডের আইপিএস। লুমিনাস কোম্পানি লুমিনাস ব্র্যান্ডই মার্কেটে luminous ips সাপ্লাই দিচ্ছে। আর উপরে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্ডিয়ান লেন্টো কোম্পানির একটি আইপিএস, যে আইপিএসটি বাংলাদেশে লং রান নামে বাজারজাত করতেছে। অর্থাৎ উপরের আইপিএসটি হচ্ছে ইন্ডিয়ান লেন্টো কোম্পানির আইপিএস, কিন্তু বাংলাদেশে লং রান নামে মার্কেটিং হচ্ছে। আর নিচের আইপিএসটি হচ্ছে সরাসরি লুমিনাস কোম্পানির আইপিএস, লুমিনাস নামেই মার্কেটিং হচ্ছে। তারপরে আসি হচ্ছে কোন আইপিএসটি কত ভিএ। নিচে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন লুমিনাসের আইপিএস, এই আইপিএসটি হচ্ছে পনেরোশো ভিএ বারোশো ষাট ওয়াট লোড সম্পন্ন। আর উপরের যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এই আইপিএসটি হচ্ছে চোদ্দশো পঞ্চাশ ভিএ এগারোশো পঞ্চাশ ওয়াট লোড সম্পন্ন। অর্থাৎ দুইটা আইপিএস এর মধ্যে একশো দশ ওয়াট লোডের মধ্যে একটি পার্থক্য রয়েছে। আর টেকনোলজির দিক দিয়ে নিচে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন লুমিনাস ব্র্যান্ডের আইপিএস, এই লুমিনাস ব্র্যান্ডের আইপিএসটি হচ্ছে ইন্টেলিজেন্ট স্কয়ার ওয়েভ টেকনোলজির আইপিএস। আর উপরের যে আইপিএসটি দেখতে পাচ্ছেন long ran ips, এই আইপিএসটি হচ্ছে ডিএসপি পিওর সাইন ওয়েভ টেকনোলজির আইপিএস। এখন আসেন যে আসলে ইন্টেলিজেন্ট স্কয়ার ওয়েভ টেকনোলজিটা কি জিনিস আর ডিএসপি সাইন ওয়েভটা কি জিনিস। প্রথমে আসি, আমরা যারা আইপিএস সম্পর্কে কিছুটা অবগত আছি তারা স্কয়ার ওয়েভ এবং সাইন ওয়েভের সাথে অনেকেই পরিচিত। স্কয়ার ওয়েভ টেকনোলজিটা হচ্ছে স্কয়ার শেপে ওয়েভ তৈরি হবে, অর্থাৎ কখনো ভোল্টেজ বাড়বে কখনো ভোল্টেজ কমবে। আর সাইন ওয়েভ টেকনোলজিটা হচ্ছে একটি সমতল ওয়েভ তৈরি করবে, অর্থাৎ ভোল্টেজের যে তারতম্য এটা আপনারা বুঝতে পারবেন না। ভিউয়ার্স, আইপিএস ব্যবহারের সময় যদি আপনার ভোল্টেজ কখনো বেড়ে যায়, ভোল্টেজ কখনো কমে যায়, এই ধরনের প্রবলেমগুলি থাকে হচ্ছে স্কয়ার ওয়েভ টেকনোলজিতে। আর সাইন ওয়েভ টেকনোলজিতে সমতল তরঙ্গ থাকার কারণে আপনাদের ভোল্টেজ আপ ডাউন হওয়ার পসিবিলিটি থাকে না। আর লুমিনাস কোম্পানি বিগত দিনে স্কয়ার ওয়েভ টেকনোলজির আইপিএস মার্কেটে বাজারজাত করতেছিল, যার কারণে স্কয়ার ওয়েভ টেকনোলজির কারণে ফ্যানের স্পিড বেড়ে যেত, ফ্যানের রেগুলেটর কেটে যেত, অনেক সময় ইলেকট্রিক ইকুইপমেন্টের মধ্যে বিভিন্ন সমস্যা হতো। তারই ধারাবাহিকতায় লুমিনাস তাদের টেকনোলজিটাকে কিছুটা আপডেট করেছে, অর্থাৎ সরাসরি স্কোয়ার ওয়েভ টেকনোলজি থেকে তারা ইন্টেলিজেন্ট স্কোয়ার ওয়েভ, অর্থাৎ এটার যে মেকানিজমগুলি তারা অনেক পরিবর্তন করেছে, যার কারণে এখন আর এই আইপিএস গুলিতে ফ্যানের রেগুলেটর কাটবে না, আপনার ভোল্টেজ হুট করে বেড়ে যাবে না, আপনার battery high cut low cut option এই আইপিএস গুলিতে দেওয়া আছে। আর উপরের যে আইপিএস টি ডিএসপি পিওর সাইন ওয়েভ, এটা হচ্ছে ডিজিটাল সিগন্যাল প্রসেসিং হয়, অর্থাৎ এটার মধ্যে একটি আইসি বেস করা আছে, যে আইসির মাধ্যমে আইপিএস এর প্রত্যেকটা কার্যক্রম, অর্থাৎ ইনপুট আউটপুট, তার যে ইন্টারনাল যে কার্যক্রমগুলো হয়, ইন্টারনাল কার্যক্রমগুলো ওই প্রসেসরের মাধ্যমে, ওই আইসির মাধ্যমে এখানে বাস্তবায়ন হয়, যার কারণে এই আইপিএস টি হচ্ছে আধুনিক টেকনোলজি সমৃদ্ধ D S P pure sine wave technology. অর্থাৎ লং রানের এই আইপিএসটাতে আপনাদের ভোল্টেজ আপডেট আপ হয়ে যাওয়া, ভোল্টেজ কমে যাওয়া, ফ্যানের রেগুলেটর কেটে যাওয়া, এই ধরনের সমস্যা লং রান আইপিএসও থাকবে না, লুমিনাস আইপিএসও থাকবে না। তারপরে আসেন লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্টেড কিনা। বাজারে বর্তমানে টিউবলার ব্যাটারি, এসএমএফ ব্যাটারির পাশাপাশি লিথিয়াম আয়ন ব্যাটারি বাজারে খুব প্রচলিত। সেই ক্ষেত্রে অনেকে আইপিএস ক্রয় করার সময় আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই আইপিএসটা কি লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্টেড? জি, এটার উত্তর দিচ্ছি। লুমিনাসের যে আইপিএসটা দেখতে পাচ্ছেন, লুমিনাসের শক্তি চার্জ নিউ সতেরোশো পঞ্চাশ প্রো যে মডেলটা, এই মডেলটাতে লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্টেড না। অর্থাৎ আপনি শুধু এই আইপিএসটাতে শুধুমাত্র টিউবলার ব্যাটারি ইউজ করতে পারবেন, ফ্ল্যাট ব্যাটারি ইউজ করতে পারবেন, আর চাইলে আপনি লোকাল অটো রিক্সার ব্যাটারি, এসএমএফ ব্যাটারি, এই ধরনের ব্যাটারি লুমিনাসের এই আইপিএস এ চালাতে পারবেন। এই আইপিএসটাতে কিন্তু আপনারা লিথিয়াম আয়ন ব্যাটারি চালাতে পারবেন না। আর উপরে যে লং রানের ব্যাটারি, লং রানের আইপিএসটা দেখতে পাচ্ছেন, এরা কিন্তু বলে দিচ্ছে যে লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্টেড, অর্থাৎ লং রান আইপিএস এ আপনি টিউবলার ব্যাটারি ইউজ করতে পারবেন, এসএমএফ ব্যাটারি ইউজ করতে পারবেন, ফ্ল্যাট ব্যাটারি ইউজ করতে পারবেন, পাশাপাশি আপনি লিথিয়াম আয়ন ব্যাটারিও ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, আইপিএস এর ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডিসপ্লে। লুমিনাসের যে আইপিএস টা দেখতে পাচ্ছেন নিচে, লুমিনাসের আইপিএস এর ডিসপ্লে থাকবে না, এলইডি ইন্ডিকেটর থাকবে, এর ইনপুট আউটপুট সব ধরনের ইনফরমেশন আপনারা এলইডি ইন্ডিকেটরের মাধ্যমে দেখতে পারবেন। আর উপরে যে আইপিএস টি দেখতে পাচ্ছেন লং রান ব্র্যান্ডের আইপিএস, এই আইপিএস টিতে ডিজিটাল ডিসপ্লে রয়েছে, এলসিডি ডিসপ্লে রয়েছে, যার কারণে আপনারা এই আইপিএস এর যাবতীয় ইনফরমেশন ডিসপ্লেতে দেখতে পারবেন। ভিউয়ার্স, আইপিএস এর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হচ্ছে ইউপিএস মোড থাকা, কারণ আমরা প্রত্যেকে আইপিএস দিয়ে ডেস্কটপ কম্পিউটার ইউজ করি, অনু রাউটার ইউজ করি, সিসি ক্যামেরা ইউজ করি, সেক্ষেত্রে আমাদের বিল্ট ইন ইউপিএস মোড থাকাটা জরুরি। প্রত্যেকটা আইপিএস, এখানে যে দুইটা আইপিএস রেখেছি, লুমিনাস ব্র্যান্ড এবং লং রান ব্র্যান্ড, দুইটা আইপিএস এর মধ্যেই বিল্ট ইন ইউপিএস মোড রয়েছে। সেক্ষেত্রে চাইলে আপনারা দুইটা আইপিএসই ইউপিএস মোড করে চালাতে পারবেন। লুমিনাসের আইপিএসটাও আপনি ইউপিএস মোড করে চালাতে পারবেন, লং রানের আইপিএসটাকে আপনি ইউপিএস মোড করে চালাতে পারবেন। অর্থাৎ ইউপিএস মোডে চালালে আমাদের কম্পিউটার রিস্টার্ট হবে না, অনু রাউটার রিস্টার্ট হবে না, এ ধরনের প্রবণতা এই আইপিএসটাতে থাকবে না।
ভিউয়ার্স, তারপরে আসেন হচ্ছে কোন আইপিএসটা কত এম্পিয়ারে চার্জ করতে পারে ব্যাটারি। যেহেতু লুমিনাস দাবি করতেছে যে লো ভোল্টেজে ফাস্ট চার্জিং করতে পারে এই ইনভার্টার, অর্থাৎ লুমিনাসের শক্তি চার্জের সিরিজ, এটা হচ্ছে ফাস্ট চার্জিং সিরিজ। লুমিনাসের এই শক্তি চার্জের সতেরোশো পঞ্চাশ প্রো মডেলটি সর্বোচ্চ সাতাইশ এম্পিয়ারে ব্যাটারিকে চার্জ করতে পারে। ভিউয়ার্স, ধরেন আপনার বাসায় একটি দুইশো এম্পিয়ারের ব্যাটারি রয়েছে, সেই দুইশো এম্পিয়ার ব্যাটারিকে সে সর্বোচ্চ সাতাশ এম্পিয়ারে চার্জ করতে পারে। আর উপরে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন লং রান ব্র্যান্ডের আইপিএস, এই আইপিএসটি সর্বোচ্চ ষোলো এম্পিয়ারে ব্যাটারিকে চার্জ করতে পারে। তার মানে এখানে চার্জিং এর একটি তারতম্য রয়েছে। নিচের আইপিএসটি অধিক চার্জ দিতে পারবে, দ্রুত ব্যাটারিকে চার্জ করতে পারবে, উপরে ব্যাটারিটাও চার্জ করতে পারবে, তবে একটু স্লোলি ব্যাটারিকে সে চার্জ করবে, যেহেতু এটা চার্জিং এম্পিয়ার কম দেওয়া আছে। আর দ্বিতীয়ত হচ্ছে প্রত্যেকটা আইপিএস এর ওয়েট থাকে, ওজন নিয়ে আমাদের কথা হয়, কোন আইপিএসটি কতটুকু ওজন। এই দুইটা আইপিএসই প্রায় সেম সেম ওজনের। নিচের যে আইপিএসটি লুমিনাস ব্র্যান্ডের, তারা দাবি করতেছে লুমিনাস ব্র্যান্ডের আইপিএসটি হচ্ছে চোদ্দ পয়েন্ট আট কেজি, অর্থাৎ প্রায় পনেরো কেজির কাছাকাছি ওজন। আর উপরে যে আইপিএসটি লং রান ব্র্যান্ডের আইপিএস, এই আইপিএসটির ওজন হচ্ছে পনেরো পয়েন্ট সাত, অর্থাৎ প্রায় ষোলো কেজির কাছাকাছি, অর্থাৎ এখানে এক কেজির থেকে কিছু কম বেশি পার্থক্য রয়েছে। সেক্ষেত্রে দুইটা আইপিএসই কিন্তু অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার বেস, অর্থাৎ আমাদের বাজারে দুই ধরনের ট্রান্সফরমার পাওয়া যায়, একটা হচ্ছে কপার বেস ট্রান্সফরমার আর একটা হচ্ছে অ্যালুমিনিয়াম বেস ট্রান্সফরমার। এই দুইটা আইপিএসই হচ্ছে অ্যালুমিনিয়াম বেস ট্রান্সফরমার, অর্থাৎ ভিতরের যে ওজনটা, এই ওজনটা কিন্তু ট্রান্সফরমারের সাথে সম্পর্ক। সেহেতু নিচের যে আইপিএস লুমিনাস ব্র্যান্ডের আইপিএস এবং উপরের যে long ran ips, দুইটা আইপিএস এর ওজন প্রায় কাছাকাছি, দুইটাই কিন্তু অ্যালুমিনিয়াম বেস ট্রান্সফরমার। ভিউয়ার্স, প্রত্যেকটা আইপিএস এর মধ্যে এমসিবি অর্থাৎ সার্কিট ব্রেকার থাকে। এই দুইটা আইপিএস এর মধ্যেই কিন্তু আলাদা সার্কিট ব্রেকার নাই, রিসেটেবল ফিউজ আছে। অর্থাৎ এই আইপিএস যদি কোনো ধরনের শর্ট সার্কিট হয়, পিছনে একটি রিসেটেবল সুইচ দেওয়া আছে, আপনারা প্রেস করলে আবার আপনার আইপিএসটি রিসেট হয়ে যাবে, আবার পুনরায় চালু হয়ে যাবে। আমাদের সার্কিট ব্রেকারের প্রযুক্তিটা এরকম যে কখনো যদি শর্ট সার্কিট হয়, সার্কিট ব্রেকারটা নিচের দিকে ট্রিপ করে, ট্রিপ করলে আমরা আবার উপরের দিকে তুলে দিলে আমাদের আইপিএসটা রানিং হয়ে যেত। বাট এই দুইটা আইপিএস এর মধ্যে রিসেটেবল ফিউজ দেওয়া আছে। রিসেটেবল ফিউজের কাজ হচ্ছে যদি কখনো শর্ট সার্কিট হয় তাহলে ফিউজটা বাইরের দিকে বেরিয়ে আসবে, আমরা জাস্ট প্রেস করে দিলে আবার ফিউজটা রিসেট হয়ে আপনার মেশিনটাকে সে চালু করে দিবে। ভিউয়ার্স, দ্বিতীয়ত হচ্ছে আইপিএস এর জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এসি বাইপাস, অর্থাৎ আইপিএস এর পিছনে একটি বিল্ট ইন সুইচ থাকে যেটা বাইপাস করা যায়। অনেক সময় আমাদের এই আইপিএস গুলি ক্রয় করার পরে আইপিএস এ প্রবলেম হয়, বাসা বাড়িতে দেখা গেল কারেন্ট আছে কিন্তু যেই ডিভাইস গুলো আইপিএস থেকে চলার কথা, ফ্যান লাইট, এগুলো চলতেছে না। সেই মুহূর্তে কিন্তু আমরা কি করি, আইপিএস এর প্লাগ খুলে আবার কারেন্টের সাথে ডাইরেক্ট করে ডাইরেক্ট পিডিবি চালাই। কিন্তু এই আইপিএস গুলোর মধ্যে শুধুমাত্র লং রান ব্র্যান্ডের আইপিএস এর মধ্যে বিল্ট ইন বাইপাস সুইচ দেওয়া আছে, যার কারণে আপনি জাস্ট পিছনে সুইচটাকে নরমাল থেকে বাইপাস করে দিলেই আপনার পিডিবি সাপ্লাই দিতে থাকবে, অর্থাৎ সরাসরি মেশিন দিয়ে কারেন্ট সাপ্লাই দিতে থাকবে।
আপনার এই লং রান মেশিনটি আপনাকে ব্যাকআপ দিতে পারবে না, কিন্তু আপনার যে কারেন্ট এটাকে সে সাপ্লাই দিতে পারবে, অর্থাৎ কারেন্ট চলে গেলে ব্যাকআপ দিবে না, কিন্তু আপনি বাইপাস মোডে রাখলে সে কারেন্ট দিয়ে আপনার ডিভাইসগুলোকে সে অ্যাক্টিভ করে রাখবে। লুমিনাসের এই মেশিনটাতে বাইপাস সুইচ নাই, আর লং রানের এই মেশিনটাতে বিল্ট ইন বাইপাস সুইচ আছে। ভিউয়ার্স, এই দুইটা আইপিএস এর ওয়ারেন্টি নিয়ে প্রশ্ন থাকতে পারে যে কোন আইপিএসটাতে কত দিনের ওয়ারেন্টি রয়েছে। লুমিনাসের আইপিএসটা তো দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে, ঠিক তেমনি লং রানের আইপিএস ও দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। ভিউয়ার্স, আরেকটা কোশ্চেন আপনাদের মনে জাগতে পারে যে আসলে বাজারে যে ধরনের ব্যাটারি পাওয়া যায়, ফ্ল্যাট ব্যাটারি, টিউবলার ব্যাটারি, এই ধরনের ব্যাটারি সিলেকশন এই আইপিএস গুলোতে আছে কিনা। জি, লুমিনাসের আইপিএস ও আপনার হচ্ছে ব্যাটারি সিলেকশন ডেডিকেটেড সুইচ দেওয়া আছে, আপনি ব্যাটারি সিলেকশন করে চালাতে পারবেন। আপনার ব্যাটারিটা যদি টিউবলার ব্যাটারি হয় আপনি টিউবলার সিলেক্ট করে দিতে পারবেন, আপনার ব্যাটারিটি যদি ফ্ল্যাট ব্যাটারি হয় আপনি ফ্ল্যাট সিলেক্ট করে দিতে পারবেন। ঠিক তেমনি লং রান আইপিএস ও আপনি ব্যাটারি সিলেকশন করে দিতে পারবেন। আপনাদেরকে গুরুত্বপূর্ণ মেসেজটা দিচ্ছি, ব্যাটারি সিলেকশন কেন করতে হবে। প্রত্যেকটা আইপিএস এর মধ্যে অটো কাট সিস্টেম থাকে, অর্থাৎ Luminous ips ও অটো কাট সিস্টেম আছে, আর আপনার long ran ips ও অটো কাট সিস্টেম আছে। অটো কাট সিস্টেমটা কি জিনিস? আপনার ব্যাটারি যখন ফুল হয়ে যাবে সে অটোমেটিক্যালি আপনার ব্যাটারিকে চার্জ বন্ধ করে দিবে। আপনার ব্যাটারি যখন লো হয়ে যাবে তখন ব্যাটারিকে সে লো কাট করে ব্যাটারি আপনার আউটপুটটা সে বন্ধ করে দিবে। অর্থাৎ আইপিএস যখন কারেন্ট চলে যাবে তখন আইপিএস আপনাদেরকে ব্যাকআপ দিবে, অর্থাৎ ইনভার্ট করে আপনার ডিসি ভোল্টেজকে সে এসি ভোল্টেজ রূপান্তর করবে। এটাই হচ্ছে আইপিএস এর মূল কাজ। ভিউয়ার্স, আইপিএস ক্রয় করার সময় একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আইপিএস টার মধ্যে অটো কাট সিস্টেম আছে কিনা। সেক্ষেত্রে এখানে যে Luminous ips দেখতে পাচ্ছেন এবং long ran ips দেখতে পাচ্ছেন, এই দুইটা আইপিএস এর মধ্যেই built in auto cut system আছে। অটো কাট সিস্টেমটা হচ্ছে যখন আপনার ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে তখন সে চার্জিং বন্ধ করে দিবে, অর্থাৎ হাই কাট করে দিবে। আর ব্যাকআপ দিতে দিতে যখন আপনার ব্যাটারিটা লো হয়ে যাবে তখন সে লো কাট করে দিবে, অর্থাৎ ব্যাটারি যখন লো হয়ে যাবে তখন সে আর আউটপুট দিবে না, অর্থাৎ ব্যাকআপ দিবে না। আর যখন ফুল চার্জ হয়ে যাবে তখন আর চার্জ দিবে না। এটা হচ্ছে লো কাট এবং হাই কাট, অর্থাৎ এক কথায় অটো কাট। আর অটো কাট বলতেছি এজন্য, আর প্রত্যেকটা আইপিএস এর মধ্যে ব্যাটারি সিলেকশন সুইচ থাকে। যেমন আপনার Luminous ips আপনি ব্যাটারি সিলেকশন করে চালাতে পারবেন, long ran ips আপনি ব্যাটারি সিলেকশন করে চালাতে পারবেন। কেন বলছি ব্যাটারি সিলেকশনটা জরুরি? ধরেন আপনার ব্যাটারিটা হচ্ছে টিউবলার, আপনি যদি টিউবলার ব্যাটারি কিনে সেটাকে আপনি ফ্ল্যাট মোডে দিয়ে রাখেন তাহলে কিন্তু সে ফ্ল্যাট মোডেই চার্জ হবে। কেন বলছি? টিউবলার ব্যাটারি হচ্ছে চোদ্দ পয়েন্ট ফোর, অর্থাৎ ফোরটিন পয়েন্ট ফোর ভোল্টে এসে সে ব্যাটারিকে কাট করবে। আর ফ্ল্যাট ব্যাটারি হচ্ছে চোদ্দ পয়েন্ট টু তে এসে ব্যাটারিকে কাট করবে। আর এস এম এফ ব্যাটারি চোদ্দ পয়েন্ট টু তেই কাট করবে। বিশেষ করে যেহেতু উপরের আইপিএসটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্টেড, সেহেতু লিথিয়াম আয়ন ব্যাটারি হচ্ছে চোদ্দ পয়েন্ট জিরো জিরো, অর্থাৎ বরাবর চোদ্দতে আসলে ব্যাটারিকে কাট করবে। এখন এখানে কোশ্চেন হচ্ছে যদি আপনার ব্যাটারিটা হয় টিউবলার, তাহলে টিউবলারের দরকার ছিল চোদ্দ পয়েন্ট ফোর ভোল্ট, কিন্তু আপনি সিলেকশন করে রাখছেন ফ্ল্যাট, সেক্ষেত্রে সে কিন্তু চোদ্দ পয়েন্ট টু তে এসে ব্যাটারিকে কাট করে দিল, সে আর চার্জ দিল না। সেক্ষেত্রে আপনি কিন্তু একটু কম চার্জ পাচ্ছেন, ব্যাটারি কিন্তু কখনোই ফুল চার্জ হচ্ছে না। আবার হচ্ছে আপনার ব্যাটারিটা হচ্ছে ফ্ল্যাট ব্যাটারি, সেটা চোদ্দ পয়েন্ট টু তে এসে কাট করার কথা, কিন্তু আপনি সিলেকশন করে রাখছেন হচ্ছে টিউবলার মোড, সেক্ষেত্রে কিন্তু সে চার্জ দিতে থাকবে ওভার চার্জ, অর্থাৎ চোদ্দ পয়েন্ট ফোরে এসে সে ব্যাটারি কাট করবে। আপনার দরকার ছিল চোদ্দ পয়েন্ট টু, কিন্তু আপনি তাকে দিচ্ছেন চোদ্দ পয়েন্ট ফোর, সেই ক্ষেত্রে ব্যাটারিটা দ্রুত নষ্ট হয়ে যাবে। কারণ হচ্ছে যখন ব্যাটারি ওভার চার্জ হতে থাকে তখন ব্যাটারির পানি দ্রুত শুকিয়ে যায়, আর ব্যাটারির পানি দ্রুত শুকিয়ে গেলে ভিতরে যে প্লেটগুলি থাকে প্লেটগুলি ফুলে যায় এবং বিদ্যুৎ বিল বেশি আসে। যত বেশি চার্জ হবে তত বেশি বিদ্যুৎ বিল আসবে, এটাই তো স্বাভাবিক। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা আইপিএস ক্রয় করার সময় অটো কাট অপশন আছে কিনা এটা জেনে শুনে বুঝে ক্রয় করবেন। এখন আসেন যে দুইটা আইপিএস এর মধ্যে প্রাইসের কোনো পার্থক্য আছে কিনা। ভিউয়ার্স, নিচের যে আইপিএসটা দেখতে পাচ্ছেন এই আইপিএসটিও আপনি আমাদের কাছ থেকে ষোলো হাজার পাঁচশো টাকায় ক্রয় করতে পারবেন। উপরের যে আইপিএসটা দেখতে পাচ্ছেন লং রান ব্র্যান্ডের আইপিএস, এই আইপিএসটা আপনারা আমাদের কাছ থেকে ষোলো হাজার পাঁচশো টাকায় ক্রয় করতে পারবেন। একটু আমরা উপসংহারে চলে আসি। যারা চাচ্ছেন যে কম টাকার মধ্যে এক ব্যাটারি দিয়ে সর্বোচ্চ লোড চালাবেন, আপনাদের চাহিদা হচ্ছে ডিএসপি সাইন ওয়েভ লাগবে, ডিজিটাল ডিসপ্লে লাগবে, তাদের জন্য হচ্ছে লং রান ব্র্যান্ডের আইপিএস। আর যারা চাচ্ছেন গন্ডারের শক্তির মতো একটা আইপিএস, যে আপনাদের ওয়াট বেশি লাগবে, একটু টেকনোলজি ব্যাকডেট হলেও সমস্যা নাই, তাদের জন্য হচ্ছে লুমিনাসের শক্তি চার্জ নিউ সতেরোশো পঞ্চাশ মডেলের আইপিএস। আমি একটু ক্লিয়ার করে বলছি, যাদের চাহিদা হচ্ছে বারোশো ষাট ওয়াট চালাবেন তারা চাইলে লুমিনাসের শক্তি চার্জ সতেরোশো পঞ্চাশ মেশিনটি নিতে পারেন। আর যারা চাচ্ছেন যে এগারোশো পঞ্চাশ ওয়াট লোড চালাবেন তারা চাইলে লং রানের আইপিএসটি নিতে পারেন। আর আপনাদেরকে বলে দিচ্ছি, যারা আইপিএস ক্রয় করবেন, আইপিএস এর অফিসিয়ালি যে অ্যানাউন্সমেন্ট থাকে যত ওয়াট ইউজ করতে পারবেন, আসলে তত ওয়াট ইউজ করা উচিত না, একটু কম ইউজ করা উচিত। যেহেতু লং রান দাবি করতেছে এগারোশো পঞ্চাশ ওয়াট লোড দিতে পারবেন, আপনাদেরকে পরামর্শ হচ্ছে আপনারা সর্বোচ্চ এক হাজার ওয়াট লোড দিয়ে চালাবেন। আর নিচের আইপিএসটা যেহেতু লুমিনাস কোম্পানি দাবি করতেছে বারোশো ষাট ওয়াট লোড দিতে পারবেন, সেহেতু আপনাদের জন্য পরামর্শ হচ্ছে আপনারা সর্বোচ্চ এগারোশো ওয়াট লোড দিয়ে চালাবেন। ভিউয়ার্স, আপনারা যারা ধৈর্য সহকারে এতক্ষণ যাবৎ ভিডিওটি দেখতেছিলেন, আশা করছি আজকে ভিডিও থেকে দুইটা আইপিএস সম্পর্কে আপনাদেরকে স্পষ্ট ধারণা দিতে পেরেছি। এমন সুন্দর সুন্দর ভিডিও যারা মিস করতে চান না তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।